অনেকেই আছেন যারা পাঙ্গাস মাছ খেতে একদমই পছন্দ করেন না বা রান্না করার পরও গন্ধ থেকে যায়। আজকের রেসিপিটা তাদের জন্য। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। সামুদ্রিক পাঙ্গাস মাছ ভুনা করে দেখাবো আজকের রেসিপিতে। পুকুরের পাঙ্গাস মাছটা একটু গন্ধ থেকে যায়, কিন্তু সামুদ্রিক পাঙ্গাস মাছে কোনো প্রকার গন্ধ থাকে না। এরপরও গন্ধ দূর করে কিভাবে পাঙ্গাস মাছটা রান্না করবেন সেটাই আজকে শেয়ার করব। ভিডিওতে যারা ক্লিক করেছেন, ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আজকে যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। 6 কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ এনেছে, সামুদ্রিক পাঙ্গাস মাছ। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু মাছটা কিন্তু সাইজে অনেক বড় ছিল। এই যে মাছটা ঠিক সাইজে এত বড় ছিল। তো মাছটা এখানে বাসায় কাটা হয়েছে। মাছ কাটার পর যতটুকু রান্নার জন্য প্রয়োজন ততটুকু আমি নিয়ে নেব, আর বাকিগুলো রেখে দেব। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্নার জন্য আমার যতটুকু মাছ প্রয়োজন, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেটে নেওয়ার পর, মাছটা ধুয়ে নেওয়ার পর মাছের গায়ে আমি এক টুকরো লেবুর রস দিয়েছিলাম। লবণ আর লেবুর রস দিয়ে মাছটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। লেবুর রসটা দিয়ে আমি মেখে নিয়েছি যাতে মাছের গায়ে কোনো গন্ধ না থাকে, গন্ধটা দূর হওয়ার জন্য। সামুদ্রিক পাঙ্গাসে তেমন একটা গন্ধ থাকে না। পুকুরের পাঙ্গাস মাছ রান্না করলে লেবুর রস আর লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নেবেন, এতে করে পাঙ্গাস মাছের যে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যাবে। সামুদ্রিক পাঙ্গাস মাছ রান্না করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, সাথে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর মাছের পিসগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলো মেখে নিয়েছিলাম। মাছগুলো হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ পর মাছগুলো একবার করে উল্টিয়ে দেব। মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলে হবে। সবগুলো মাছের পিস আমি উল্টিয়ে দিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন একে একে মাছগুলো আমি তুলে নিতেছি। সবগুলো মাছ তুলে নিয়ে ফিরে আসতেছি। মাছগুলো তুলে নেওয়ার পর এই পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেল যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে নেড়েচেড়ে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজের সাথে এখানে টমেটো কুচি অ্যাড করে দিলাম। এই পর্যায়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি খুব ভালো করে নেড়েচেড়ে দেব।
পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় এখানে লবণ দিয়ে দিলাম 1 চামচ, সাথে অ্যাড করে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এ পর্যায়ে মশলাটা খুব ভালো করে নেড়েচেড়ে দেব। অ্যাড করে দিলাম এখানে শুকনো মরিচ বাটা, অ্যাড করে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা কষানোর পর অফ ক্যামেরায় ঝোলের পানি দিয়েছিলাম, ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দিলাম। উপর দিয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর সাথে কয়েক টুকরা টমেটো কুচি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য ধনে পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ফিরে আসতেছি রান্না হয়ে যাওয়ার পর। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। যে কোনো বড় মাছ তো অনেকভাবেই রান্না করেছেন, যে কোনো বড় মাছ এইভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই ধরনের সামুদ্রিক পাঙ্গাস মাছে কোনো প্রকার গন্ধ থাকে না, খেতে কিন্তু বেশ ভালো লাগে সামুদ্রিক পাঙ্গাস মাছ। পুকুরের পাঙ্গাস মাছের তুলনায় সামুদ্রিক পাঙ্গাস মাছ খেতে বেশ ভালো লাগে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন চাইলে আমার এই রেসিপি ফলো করে। সামুদ্রিক পাঙ্গাস মাছের রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।